আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই মনে হয় ভালো আছেন। আমি নতুন একটা গাড়ির রিভিউ নিয়ে আবারও চলে আসলাম সেই সাতক্ষীরা থেকে, খুলনা সাতক্ষীরা, মোহাম্মদ সাইদুল ইসলাম সাইদ। গাড়িটি হচ্ছে হান্ড্রেড ইলেভেন, উনিশশো সাতানব্বই মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন, উনিশশো সাতানব্বই মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন। এটা চোদ্দো সিরিয়ালের গাড়ি, স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডের গাড়ি। এটা আপনার তেরোশো একত্রিশ সিসি, অকটেন এবং এলপিজি। গাড়িটা খুব কম প্রাইসের ভিতরে কিনুন, আমি দামটা বলে দিচ্ছি, তারপরে আপনারা তার আগে শেয়ার এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি পরবর্তী ভিডিও পেতে। গাড়ি খুব সুন্দর অবস্থা আছে, সাদা কালারের গাড়ি, তেরোশো একত্রিশ সিসি গাড়ি, খুব কম দামে কিনুন। টায়ারের সাইজ চোদ্দো। এটা একটা ক্রিস্টাল লাইট, এটা ক্রিস্টাল গাড়ি। গাড়িটা খুব সুন্দর অবস্থা আছে, সামান্য খোলা কাটা আছে, কিন্তু কোনো ধরনের বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো মারধর নেই, মাইরপাট নেই। গাড়ির অবস্থা খুব ভালো আছে মোটামুটি। আমি সামনের টায়ারের অবস্থা দেখাই।
রাখলি হেমান কি করি বিক্রি করার জন্য ভিডিও।
এই যে খুঁটি আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, বাম সাইডের খুঁটিও ভালো আছে, প্যাডের অবস্থা ফ্রেশ, ভিতরে অবস্থা হলো এই। এটা উনিশশো সাতানব্বই মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন এবং ইঞ্জিন তেরোশো একত্রিশ সিসি। আমি দামটা বলে দিচ্ছি একটু পরেই, সাথে থাকুন। এপাশের খুঁটিও খুব সুন্দর অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সামান্য খোলা কাটা থাকবে অবশ্যই। যেমন এখানটা এই যে দরজা, এর নিচে হালকা একটু খোলা কাটা আছে ওপরে, এইভাবে আপনার হতে পারে, মানে সামান্য সামান্য খোলা কাটা থাকবে। এই যে একটা গেট, এটা কোনো খোলা কাটা নেই, একদম যা আছে অরিজিনাল। এই গেটে আর খোলা কাটা নেই এই গেটটা। আর আপনার বাম সাইডের যে গেট,
ব্যাক পাল্লাটা খোলো
এই সামান্য সামান্য ঝুড়ি খোলা আছে, নিচে আবার ঠিক আছে।
এই ব্যাগ ডালা খুল দাও।
এটা কোথাও পিছনের যে আপনার যে গেট, কোনো খোলা কাটা নেই, আর সামান্য সামান্য খোলা কাটা আছে। সিট কভারের অবস্থা খুব খারাপ, সিট কভারটা চেঞ্জ করলে ভালো হয়। গাড়িটার দাম চাচ্ছি চার লাখ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কাগজ কমপ্লিট, এসি কমপ্লিট, তেরোশো একত্রিশ সিসি ইঞ্জিন, ইএফআই। আমি পিছনের এই মার্শালটাও দেখাই, রঙের কাজ হয়েছে, রঙের কাজ হয়েছে কিন্তু
রং করা দিয়ে খালি পালিশ করছি, খালি।
L P G cylinder, original L P G cylinder, চোদ্দো সিরিয়ালের গাড়ি, এসি কমপ্লিট, কাগজ complete, first party smart smart card. First party নিয়ে আমরা হলো আমার এই জামাই তিন নাম্বার স্ট্যাম্পের মালিক, আপনি নাম ট্রান্সফার করতে পারবেন, সমস্যা নাই। মূল মালিক ঢাকা, নাম ট্রান্সফার করা হয়নি। এই অবস্থায় চার লাখ ষাট হাজার টাকা দাম। যেহেতু সচরাচর এখন একটা হান্ড্রেড গাড়ি চার লাখ টাকা দাম, সে অবস্থায় এটা হান্ড্রেড ইলেভেন গাড়ি। তো যার পছন্দ হবে সে অবশ্যই দূর থেকে যারা দেখবেন অবশ্যই ভিডিও দেখে তারপর আসবেন। অবশ্যই অবশ্যই ভালো করে ভিডিও দেখে তারপর আসবেন, যে অযথা এসে আপনারা বলবেন যে ভাই এটা করেননি, এটাতে এটা নেই ওটা নেই। অবশ্যই দেখে শুনে তারপর আসবেন। খুব সুন্দর অবস্থা আছে, মোটামুটি ফ্রেশ, এসি কমপ্লিট। তোমার বনারটা টান দাও।
বাবারা ও এ ওই তো পরিষ্কার নেই, ও দেখাবা কি পরিষ্কার।
যা আছে ক্রিস্টাল লাইটের গাড়ি সবারই পছন্দ হয়, তারা পার্সোনাল ইউজ করবেন, তারা হালকা কাজ কাম করে ডেকোরেশন করে, হয়তো সিট কভারটা চেঞ্জ করতে হবে, সিট কভারটা চেঞ্জ করলে ভালো হয়। ব্যাটারি নতুন।
পরিষ্কার করবে খালি।
আর এই পাশের যে এই যে আপনার সামনের অবস্থা খুব ভালো, মার্সেলটাও খুব ভালো আছে, এটার অবস্থা ভালো। এটা তেরোশো একত্রিশ সিসি ইঞ্জিন, ইএফআই। এই বনারটা খোলা কাটা আছে, বনাট খোলা কাটা আছে, বনাট হ্যাঁ বনাটটা অনেক খোলা কাটা আছে, তারপরও সমস্যা নাই। এই যে চ্যাসিস নাম্বারের সাথে কাগজের সাথে মিল রেখে নেবেন, double E hundred triple one আপনার চ্যাসিস নাম্বার এই। এটা এলপিজি গ্যাস করা, নামাই দাও। গাড়িটা দেখতে এরকমই হবে। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি দুটো একটা দুটো একটা করে গাড়ির রিভিউ দিয়ে থাকি, আপনারা অবশ্যই সাথে থাকবেন। তো আপনারা হয়তো পেয়ে যেতে পারেন আপনাদের পছন্দের গাড়িটি খুব কম প্রাইসের ভিতরে, হাইএক্স আপনার প্রাইভেট যে কোনো গাড়ি রিভিউ আপনারা পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনার ফোনে তো ছড়ি না, ওই কি ছড়ি।